আসসালামু আলাইকুম আমার ছোট বড় ভাই ও বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে আমি তোমাদের জন্য একটি রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি রান্না করব ছোট ইলিশ মাছ দিয়ে কচুরমুখী। তো তোমরা দেখে নাও এই ভিডিওতে আমি কিভাবে ছোট ইলিশ মাছ দিয়ে কচুরমুখী রান্না করি। প্রথমে আমি মাছগুলা ভেজে নিব। তো চুলাতে আমি একটি হাঁড়ি বসিয়ে নিলাম। হাঁড়িতে কিছু পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে আসবে, ভালো করে গরম হয়ে আসবে, তখন এর মধ্যে আমি দিয়ে দিব মাছগুলো। একে একে করে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে আমি এক পিঠ ভালো করে ভেজে নিব। তারপর মাছগুলো আমি উল্টিয়ে নিব। এক পাশ হয়ে গেছে, আরেক পাশ ভালো করে ভেজে নিব। এখন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছগুলো এখন উঠিয়ে নিব। এক এক করে সবগুলো মাছ উঠিয়ে নেব। তো এই তেলের ভিতরেই আরেকটু তেল দিয়ে আমি তরকারিটা রান্না করব। তেলটা যখন গরম হয়ে আসবে, তারপর এর মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি। পেঁয়াজটা আমি তেলের মধ্যে একটু ভেজে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি তেলে আবার একটু পেঁয়াজটা ভেজে নেব। তারপর এখানে আমি দিয়ে দিব দেড় চামচ পরিমাণ রসুন বাটা আর দিয়ে দিব এক চামচ পরিমাণ আদা বাটা। আদা রসুন দিয়ে পেঁয়াজ তেলের সাথে ভালো করে একটু কষিয়ে নেব। এখন একটু নাড়া দিয়ে তারপর দিয়ে দেব এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চামচের চাইতে কম মরিচের গুঁড়া, আর দিয়ে দেব দেড় চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। এখন সবগুলো মশলা একসাথে মিশিয়ে ভালো করে মিশিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিব পানি। পানিটা দিয়ে একটু নেড়ে দিব, তারপর ভালো করে কষিয়ে নিব মশলাটা। মশলাটা যখন কষাবো, তেল যখন উপরে উঠে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব কচুর মুখী। কচুর মুখিটা দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব, যাতে সবগুলো কচুর মুখির সাথে মশলা ভালো করে লেগে যায়। এখন একটি ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব যতক্ষণ পর্যন্ত কচুরমুখিগুলো সিদ্ধ না হবে। তো মাঝখানে আমি একটু ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে দিব, তারপর আবার আমি ঢাকনাটা ঢেকে দেব সিদ্ধ হওয়া পর্যন্ত। এই তো কচুরমুখিগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আবার একটু নেড়ে দিয়ে এখন এর মধ্যে আমি দিয়ে দেব পানি। পানিটা একটু বেশিই দিব, কারণ কম দিলে কচুরমুখিগুলো বেশি সিদ্ধ হয়ে আঠালো হয়ে যায়, তাই একটু পানি বেশি দিয়ে দেব। পানিটা দেওয়ার পর সাথে সাথে আমি দিয়ে দেব মাছগুলো। একে একে করে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আমি একটু পানির ভিতরে ডুবিয়ে দেব, যাতে ভালো করে রান্না করা যায়। এই তো প্রায় হয়ে গেছে আমার কচুরমুখিটা। আর একটু রান্না করব। এখন আমার রান্না হয়ে গেছে কচুরমুখী। এখন আমি নামিয়ে ফেলবো। নামিয়ে একটা বাটিতে সার্ভ করে দেখাচ্ছি। এই তো দেখেন কেমন হয়েছে। একটা বাটিতে সার্ভ করে দিলাম। দেখতে ভালোই হয়েছে, খেতেও নিশ্চয়ই মজা হবে। তো আপনারা এভাবে রান্না করবেন ছোট ইলিশ দিয়ে কচুরমুখী। যদি আমার রান্নাটি ভালো লাগে তবে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া দোয়া করবেন। আল্লাহ হাফেজ।